আচ্ছা ওকে, এটা হচ্ছে হেক্সাডেসিমাল। হেক্সাডেসিমাল থেকে আমরা কেমনে ডেসিমালে নেব, ঠিক একই ঘটনা, 5 7 6 4 1 3 4, ঠিক আগের মতোই। 4 ইন্টু, এটা কিন্তু হেক্সাডেসিমাল ছিল, হেক্সাডেসিমাল থেকে আমরা যদি ডেসিমালে নিতে চাই তাহলে ঠিক একই ঘটনা, আগে ছিল 10 তারপরে ছিল 2, এটা যেহেতু 16 ভিত্তিক এই কারণে আমি কি লিখবো 16 to the power 0, 3 into 16 to the power 1, 1 into 16 square, 4 into 16 to the power 16 cube, 4, তারপর হচ্ছে 6 into 16 to the power 4, 7 into 16 to the power 5, 5 into 16 to the power 6। ঠিক এইভাবে আমরা পাওয়ারটা বের করে গুণ করে আমরা এটার যে মানটা বের হবে ওটার সাথে আমরা যোগ করে দিলে আমাদের হেক্সাডেসিমাল থেকে ইউর ডেসিমালে নিতে হয়, ঠিক এটাই বের হয়ে যাবে, আর কিছুই লাগবে না। শুধু এই ঘটনাটাই আমরা যদি করাইতে পারি প্রত্যেকটা সময় তাহলে আমাদের কাজ শেষ, হেক্সাডেসিমাল থেকে কীভাবে ডেসিমাল নিতে হয়। আর একইভাবে যদি আমরা চিন্তা করি যে আমরা এটাকে 16 না লিখে আমরা যদি এখানে 8 লিখে দিতাম, আমি আবার বলি এখানে যদি শুধুমাত্র 8 লিখে দিতাম, এটাতে বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে অক্টাল সংখ্যা। আমি আবার বলি এটা হচ্ছে কি অক্টাল সংখ্যা। এখান থেকে যদি আমি এটাকে ডেসিমালে নিতে চাই ঠিক একই ঘটনাই ঘটবে, তবে এইখানে 16 জায়গায় শুধুমাত্র কি লিখে দিব আমরা 8 লিখে দিব, আর কিছুই না। আমি আবারও বলি এখানে 16 জায়গায় আমরা শুধুমাত্র 8 লিখে দিব, আর কোনো কাজ নাই আমাদের। শুধু এখানে আমরা লিখব 8 to the power 0, 8 to the power 1, 8 square, 8 cube, 8 to the power 4, 8 to the power 5, 8 to the power 6। ঠিক তার মানে আমরা বুঝতে পারলাম যে আমরা একটু আগে দিয়ে যেটা বলছিলাম যে আমরা খুব সহজেই স্থানীয় মানের মাধ্যমে, আমি আবারও বলি আমরা খুব সহজেই স্থানীয় মানের মাধ্যমে যেটা 4 অথবা 5-এ আমরা পড়েছিলাম, তো ওইটার মাধ্যমে আমরা কি করতে পারি, বাইনারি থেকে ডেসিমালে নিতে পারি, ডেসিমাল আবার বাইনারি থেকে ডেসিমালে নিতে পারি, হেক্সাডেসিমাল থেকেও ডেসিমালে নিতে পারি এবং অক্টাল থেকেও ডেসিমালে নিতে পারি। এখন তোমাকে যদি মনে হয় যে না আমি এটাকে আর একটু সাজায় লিখবো, তাহলে তুমি এইভাবে লিখতে পারো 5 7 6 4 1 3 4। এটাকে তুমি যদি মনে করো যে না আমি আর একটু সুন্দর করে লিখবো, তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে আমরা প্রথম থেকে শুরু করতে পারি যে 5 into 10, 5 into 8 to the power 1 2 3 4 5 6 7, তার মানে 8 to the power 6, 5 into 8 to the power 6 plus 7 into 8 to the power 8 to the power, আসলে দেখা যাচ্ছে কিনা আমি শিওর না, তাহলে আমি এখানে নিচে দিয়ে একটু লিখে দিই যে এটাকে যদি আমি এই 8 ভিত্তিক সংখ্যা ব্যবস্থাকে আমি চাচ্ছি যে কি যে আমরা এটাকে 10 ভিত্তিক সংখ্যা ব্যবস্থায় নিব, তখন আমরা কি করব, এটাকে আর একটু মানে যদি আই ক্যাচি করতে চাই অথবা একটু সুন্দর করে লিখতে চাই, তখন আমরা ইচ্ছা করলে এটাকে সমান চিহ্ন দিয়ে পাশে দিয়ে এইভাবে লিখতে পারি 5 into 8 to the power 6 plus 7টা থাকলে 6টা, 6 দিয়ে শুরু হবে 1 2 3 4 5 6 7, হ্যাঁ okay, plus 7 into 8 to the power 5 plus 6 into 8 to the power 4 plus 4 into 8 to the power 3 plus 1 into 8 square plus 3 into 8 to the power 1 plus 4 into 8 to the power 0। Calculator আমরা বসাই দিব, খুব সহজে মানটা বের হয়ে আসবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমরা আশা করি আজকে বুঝতে পারছি যে সেটা কি, সেটা হচ্ছে বাইনারি থেকে কীভাবে আমরা ডেসিমালে নিব, অক্টাল থেকে কীভাবে ডেসিমালে নিব এবং হেক্সাডেসিমাল থেকে কীভাবে ডেসিমালে নিব। সামনে আমরা শিখবো ডেসিমাল থেকে কীভাবে সবাইকে আমরা অক্টালে নিতে পারি, বাইনারিতে নিতে পারি অথবা হেক্সাডেসিমালে নিতে পারি। আজকের জন্য এই পর্যন্তই।